কাছে এবং দূরের, দেশ এবং দেশের বাইরে থেকে যে বা যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি এই লতিরাজ বারি একের খাটো জাতটা নিয়ে কাজ করি। আমি বলে আসছি, বারবার বলি যে আমাদের লতিরাজ বারি একের খাটো জাতটার কিন্তু জীবনকাল অনেক দিন এবং এর পরিচর্যার কিছু টেকনিক জানতে হয় এবং এর কাঠটা আপনার এক বছরেরও বেশি সময় পার হয়ে গেলেও, আপনার কাঠ ভেসে গেলেও যে লতি হয় তার প্রমাণ আজকে আমি আপনাদের দেখাবো। যে যশোরের লতিরাজ নিয়ে আপনার অনেকে বদনাম করে যে এর কাঠ ভেসে গেলে নাকি লতি হয় না। তা আজকে চলেন আপনাদের সরজমিনে আমি সেটা দেখাবো। যে এই যে দেখতে পাচ্ছেন লতি গাছের কাঠ কত বড় হয়ে গেছে। তারপরে এই যে গাছে লতি দেখেন, আপনারা সরজমিনে দেখে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা গাছের কাঠ কিন্তু 1 ফুটের বেশি ভেসে আছে, আর তারপরেও গাছে আপনার পর্যাপ্ত পরিমাণে লতি। প্রত্যেকটা গাছ থেকে কিন্তু একটা, দুইটা, তিনটা করে লতি তুলতে পারবো। এই যে যতগুলো গাছ দেখাচ্ছি আপনাদের, সব কিন্তু আপনার কাঠ ভাসা, এক বছরেরও বেশি সময় এই গাছের বয়স হয়ে গেছে। তারপরেও আপনার লতির প্রোডাকশন কিন্তু অনেক সুন্দর হচ্ছে এবং যা হচ্ছে তা মোটামুটি অন্যান্য জাতে এর ধারের কাছেও আসতে পারবে না। আর লতির কোয়ালিটিটাও অনেক সুন্দর হচ্ছে। দেখেন এই যে লতির কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির লতি এবং আগা সুচের মতো হুসলো, বাজারে সর্বোচ্চ দামের। এই দেখেন কাঠভাসা গাছের লতি, এক বছরের অধিক সময় যে আমি বারবার বলে আসছি আপনাদের, আপনারা দেখেন একটু নিজের চোখে কি পরিমাণ লতি আছে গাছে। যত দূর পর্যন্ত আপনাদের দেখাবো খালি গাছে লতি আর লতি দেখতে পারবেন। কাঠটা দেখেন, এই যে কাঠ, এই একটা লতি, এই পাশে আর একটা লতি। আবার এই যে পাতাটা দেখেন, পাতার ভিতর থেকে কিন্তু লতি বের হচ্ছে। অর্থাৎ এর কিন্তু আপনার লতি দিতেই থাকবে, দিতেই থাকবে। হ্যাঁ, আমি যদি এই পাতাটা আপনাদের ভেঙে দেখাই, এই যে, এই দেখেন লতি। তাহলে এই একটা তুলে নিয়ে যাব, আর একটা 2 দিন পরে তোলা যাবে, আবার 2-3 দিন পরে কিন্তু এই একটা লতি তোলা যাবে। তো এই হচ্ছে যশোরের লতিরাজ বারি একের খাটো জাতের বৈশিষ্ট্য। আপনি চাইলেই কিন্তু 12 মাস 15 মাস আপনার ক্ষেতগুলো নিয়ে যেতে পারবেন। আর কাঠ ভাসলে যে লতি হয় তার প্রমাণ আজকে আপনাদের আমি দেখাই দিলাম। বারবার আমাকে এই প্রশ্নটার সম্মুখীন হতে হয় যে দাদা কাঠ ভাসলে নাকি লতি হয় না। তা আজকে দেখেন আপনাদের সরজমিনে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।